Hello guys, welcome back to our channel Puja's ব্লগে তোমাদেরকে স্বাগতম। এই যে দেখো, আজকে যাচ্ছি আমরা দুজন ঘুরু ঘুরু। তো আমাদের হাজব্যান্ডরা কাজে বাইরে গিয়েছে, তার জন্য আজকে টাইম বের করে আমরা চারজন যাচ্ছি।
হ্যালো,
এখন যাচ্ছি মিছামারিতে।
হ্যাং আউট করতে।
তো মনে হয় কিছু শপিং টপিং করব, তো জানি না কি শপিং করব না করব, তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি, তাহলে ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
It's not a hang out.
আমাদেরকে যখন ক্যান্টিনে নিয়ে গিয়ে ছাড়ে তখন আমাদের অবস্থাটা কেমন হয় জানো? ওই দেখায় না রিলসে যে পাঁচ মিনিটে তোমার তোমাকে শপিং করতে হবে, তোমাকে তুমি যা উঠাতে পারো সব নিব।
পাপা কি নিচ্ছ?
তো আমাদের অবস্থাটা এরকম হয়ে যায়।
কি নিচ্ছ?
তো ক্যান্টিনে নিয়ে ছেড়ে দিলে আমরা কি উঠাবো না উঠাবো পাগল হয়ে যাই, পুরো একদম দোকানটাকে উঠে উঠিয়ে নিয়ে চলে আসে। আর এই দেখো একটা গিফট তোমাদের জন্য। তো এই দেখো এখানে আমি ছেলেদের জন্য জুস নিচ্ছি, ম্যাগি টেগি সব কিছুই আছে। তো এক এক করে নিচ্ছি, কি কি নিচ্ছি বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। তো এখন টাইম কম আছে, চলো ভিডিও জানি না অ্যালাও আছে কি না, লুকিয়ে লুকিয়ে করে নিচ্ছি একটু ভিডিও।
বাবা নো, বাবা নো বলছি।
গাড়ির ডিগ্গি দেখো পুরো ফুল হয়ে গেছে, আরেকটা এখনও বাকি আছে ক্যান্টিনে যাওয়া। তো এখন যাই পরেরটাতে, চলো। শপিং করতে করতে দুটো বাচ্চা পছন্দ হলো, তাই দুটো বাচ্চা কিনে নিয়েছি। তো দেখো তো আমার এই বাচ্চা দুটোকে কারো পছন্দ হয়নি কি, আর কেমন হয়েছে?
তো গাইস বাড়িতে গিয়ে বলবো কি কি শপিং হলো। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের মিসামারি সব থেকে বড় ক্যান্টিন। তো এখন এখানেই গিয়েছিলাম। তো দেখো খুব সুন্দর জায়গাটা, খেলার জন্য বাচ্চাদের অনেক বড় একটা প্লেস আছে। তো এখন আমরা যাব ওখানে, ওইটাও একটা শপিং কমপ্লেক্স, তো ওখানেও যাব। এখন ওইখানে গিয়ে একটু বাচ্চাদেরকে খেলাবো, সেলুন যাব, সব কিছু করব। এই দেখো পুচকু ভিতরে বসে আছে।
অ্যাকচুয়ালি এসেছিলাম সেলুনের উদ্দেশ্যে, কিন্তু মেন কাজটাই হয়নি। তো দেখো এখানে স্টাফ কম আছে, তার জন্য আজ বাচ্চাদের চুল কাটিং হবে না, তো তার জন্য এখানে আর কিছু হয়নি এখন। আর এইখানে দেখো একটা গাড়ি, তো বাচ্চাদেরকে যখন চুল কাটায় তো এই গাড়িটাতে বসিয়ে ওদেরকে চুল কাটানো হয়।
তো গাইস এখন আমরা চলে এসেছি মিছামারিতে ওই শপিং কমপ্লেক্সে। তো এটা চারিদিকটা তোমাদেরকে দেখাচ্ছে, আমি এসেছি আগেও ব্লগে দেখিয়েছি অনেকবার। তো কি সুন্দর জায়গা, বাচ্চাদের জন্য অনেকই ভালো জায়গা। তো সবটাই তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, দাঁড়াও ওকে একটা ভালো একটা প্লেসে নিয়ে যাই, তারপর দেখাচ্ছি। তো গাইস শেক শেক খাবো না। তো গাইস এটা একটা হলো জুসি হাট।
তো এইদিকে দেখো, এটা অ্যাকচুয়ালি ওই আমি এসেছিলাম না মুভি দেখতে, তো সিনেমা হলের বাইরে দেখো এরকম করে গান হচ্ছে, তো সবাই এখানে সুন্দর করে বসে গান দেখছে। আর এইদিকে দেখো I love army, তো এখানে বাচ্চাদের খেলার জায়গা আছে খুব সুন্দর। তো এখানে বাচ্চারা এখন খেলবে আমাদের। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে ঘুরিয়ে। তো তোমরা আসলে এখানে আসতে পারো, এখানে সবাইকে অ্যালাউ করে, কিন্তু ক্যান্টিনের ভিতরে সবাইকে অ্যালাউ করে না, যার কাছে আর্মির কার্ড হবে ওদেরকেই অ্যালাউ করে। I love Michamari. তো এটা হচ্ছে সিনেমা হল। বাবা ওইদিকে, দাদা ভাই ওইদিকে খেলছে, খেলছে ওই যে ঝুলনাতে। তো এখন ওরা খেলবে, বড় পুচকু চলে গেছে খেলতে। অনেক বড় দেখো, সব কিছু এখানে পাওয়া যায়, স্যালন থেকে স্টার্ট করে কাপড়ের দোকানের থেকে স্টার্ট করে খাবার, তুমি কি খাবে সব কিছু এখানে পাবে। উপরে রেস্টুরেন্টও আছে। তো এই যে দেখো এখানে বাচ্চারা খেলছে। তো গাইস দেখো ও খুব এনজয় করছে, আর অনেক বাচ্চা আছে, ওরা সবাই এনজয় করছে। আর এইদিকে দেখো সবাই এখানে বসে আছে, বাচ্চাদেরকে খেলাচ্ছে, প্লাস মাম্মিসরা এখানে বসে আছে। দেখো উল্টো যাচ্ছে, বাবা উল্টো না, ওদিক দিয়ে ও পারছে না না সিঁড়ি দিয়ে উঠতে, আর সিঁড়িটা খুব রিস্কি, তার জন্য আমি দিচ্ছিও না ওকে। বেটা একবার রুক যাও, বাবুকে হটা দিতে হ্যাঁ আজ। তো গাইস মোমো নিয়েছিলাম, মোমো খতম, আর ভিডিও করতে ভুলে গেছি। এদিকে দিদি ফুচকা আনতে গিয়েছে, আর ওখানে জুসি হাটের থেকে ওই পাপায়া জুস খেয়েছিলাম। তো আর দেখি কি খাই। এই বাচ্চাকে নিয়ে কোথাও আসা, ব্যাস। এইদিকে দেখো পুচকো আমাকে খুঁজছে, আমি সাইডের থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি ও আমাকে খুঁজছে। আর ওইদিকে একটা ছোট্ট বাচ্চা পেয়েছে, ওর সাথে কথা বলছে। দেখ দেখি ও আমাকে খুঁজে পায় কিনা। চলো, ও আমাকে খুঁজে যাচ্ছে। পেয়ে গেছে মাম্মাকে। বাবা আসো আসো, যাবে না যাবে না। দাদা কোথায় দাদা? ও খুব মজা পেয়েছে, এমন খোলা জায়গা পেলে ওকে আর কে পাবে। ব্যাস দেখো এই হচ্ছে বড়া পাও, দুটা দুটো বড়া পাও নিয়ে নিয়েছি, আর এদিকে পনির পকোড়া হচ্ছে। তো এইগুলোই আজকের স্ন্যাক্স ছিল, তো এগুলো খেয়ে আমরা বাড়ির দিকে রওনা দিব। হ্যাঁ দেখো স্প্রাইটের বোতল নিয়ে দুজনে কাড়াকাড়ি লেগে গেছে, ব্যাস ওদের শুরু। গরম করে ওকে দিও। হ্যাঁ তো এদিকে মিউজিক চলছে, দেখতে খুব ভালো লাগছে। মানে এদেরকে নিয়ে আসলে আর এখানে বসে এই জায়গাটার মজা কিছু নিতে পারবে না, তো আর একাও তো রেখেও তো আসতে পারবো না। তো এই হয়েছে, কাপলসদের জন্য খুব সুন্দর জায়গা।
এত গরম, আমি লিটারেলি পাগল হয়ে যাচ্ছি। গাইস এতটা গরম হয়তো আমার কোনোদিনও লাগেনি, আজকে আমি যা পরিমাণে ঘামছি কি বলবো, আমি একদম পুরো ভিজে যাচ্ছি, একটু পর পর ভিজে, টিস্যু নিয়েছি, টিস্যু পুরো দেখো ভিজে গেছে, মানে এত ঘামছি। আর এদের পিছনে ছুটতে ছুটতে আমার পুরো মানে হাওয়া টাইট হয়ে গেছে, মানে এত দৌড়চ্ছে ছেলেটা। দিদি ওদিকে নিচ্ছে, বাড়ির জন্য কিছু প্যাকিং নিয়ে নিয়েছি, তো ওগুলি নিচ্ছে আর আমি ওদের পিছনে দৌড়চ্ছি। তো গাইস একবার দেখো পুরো দোকান এখন খুলছি, তোমাদের যা যা দরকার আমাদেরকে বলবে, আমরা পার্সেল করে দেব। সবাই দুর্গাপুজোতে কাপড় সেল করছে আর আমরা এখন গ্রসারি সেল করব। তো এখন এগুলো সব এখানে আমার দিদি দুজনেরই জিনিস আছে, তো এখন আমরা এগুলো সব সেপারেট করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে বাড়ি গিয়ে। বাড়ি গিয়ে আমি ব্লগটা এন্ড করছি। ভেবেছি গাইস বাড়িতে গিয়ে এন্ড করব, কিন্তু পুচকু আর আমাদের দুই পুচকুকে মার কাছে হ্যান্ড ওভার করে দিয়ে এসেছি। তো এখন ওরা দুজন খেলা করবে আর আমরা চটপট করে এগুলো সব কিছু ঠিক করে নিই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবে। তো আজকের মতন টাটা।